তাহলে ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো DA নিয়ে খারাপ খবর। তো সেখানে কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ দেখব। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখেন, DA নিয়ে খারাপ খবর, আর মিলবে না মহার্ঘ ভাতা, সরকারি কর্মচারীদের জন্য বড় আপডেট। চলতি বছরের শুরুতেই একবার DA বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। আগে 46% হারে মহার্ঘ ভাতা পাচ্ছিলেন কেন্দ্রের কর্মীরা, এরপর তা 4% বৃদ্ধি পেয়েছে 50%। এদিকে সামনেই ফের একবার বাড়বে DA। এতদিন মনে করা হচ্ছিল 4 অথবা 5% হারে DA বৃদ্ধি পেতে পারে, তবে এই নিয়ে এবার সামনে খারাপ খবর। এ নিয়ে খারাপ খবর, দুর্গাপুজোর আগেই DA বাড়বে বলে বিভিন্ন রিপোর্টে দাবি করা হচ্ছে। তবে এবার DA বাড়লেও মাত্র 3%ই মহার্ঘ ভাতা মিলতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। সব কিছু ঠিক থাকলে সেপ্টেম্বরে DA বৃদ্ধি হবে। পাশাপাশি মনে করা হচ্ছে 18 মাসের বকেয়া ডিএও পেতে পারেন কর্মচারীরা। করোনার সময় এই 18 মাসের DA আটকে রাখা হয়েছিল। রিপোর্ট অনুযায়ী আগামী মাসে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য DA বৃদ্ধির ঘোষণা করতে চলেছে সরকার। যদিও এখনও এই নিয়ে সরকারিভাবে কিছু বলা হয়নি, তবে মনে করা হচ্ছে এবার মাত্র 3% DA বাড়তে পারে কেন্দ্রের কর্মীদের, যা নিয়ে অনেকেরই মন খারাপ। ওদিকে বকেয়া DA মেটানো নিয়ে সম্প্রতি জমা পড়েছে প্রস্তাব। সূত্রের খবর, বকেয়া DA প্রসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রস্তাব পাঠিয়েছেন National Council Employees Side Joint Consultative Missionary সচিব গোপাল মিশ্র। ওদিকে বর্ষাকালীন অধিবেশনেও দুই সদস্য সম্প্রতি DA বকেয়া নিয়ে সরকারের সিদ্ধান্ত সম্পর্কে প্রশ্ন করেছিলেন। যেই প্রশ্নের উত্তর অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী উত্তর দিয়েছিলেন, এই বিষয়ে সরকার এখনও বিবেচনা করছে না। অর্থাৎ কোভিড-19 মহামারী চলাকালীন থমকে যাওয়া 18 মাসের বকেয়া এবং ডিয়ারনেস রিলিফ ডিআর এর মুক্তি দেওয়ার সম্ভাবনা কম। তবে সরকারি কর্মীরা আশা করছেন সময় মতো অর্থাৎ 2026 সালের আগেই অষ্টম পে কমিশন গঠন করবে মোদী সরকার। এর আগে কেন্দ্র প্রতি 10 বছরের নতুন বেতন কমিশনের সুপারিশগুলি একে একে কার্যকর করেছে। সেই মতো 1 জানুয়ারি 2026 সালের মধ্যেই সমস্ত সুপারিশ কার্যকর হবে, এই নিয়েই আশাবাদী সরকারি কর্মচারীরা। কেন্দ্রীয় সরকার 2024 সালের সেপ্টেম্বরে মহার্ঘ ভাতা এবং মহার্ঘতা ত্রাণ 3% বৃদ্ধির ঘোষণা করতে পারে। ডিএ 50% বেশি বেড়ে গেলেও ডিএ মূল বেতনের সাথে যুক্ত করা হবে না। আপাতত অষ্টম বেতন কমিশন গঠন না হওয়া পর্যন্ত এভাবেই চলতে থাকবে। নিয়ম মতো বছরে দুইবার নিজের কর্মীদের ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে মহার্ঘ ভাতা 50% পৌঁছেছে, সেপ্টেম্বরে ফের বাড়বে ভাতা। তবে এবার কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মাত্র 3% বাড়ানো হতে পারে বলে একাধিক রিপোর্ট দাবি করা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।